নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমার আজকের রেসিপি পটলের মালাইকারি। রোজ রোজ একঘেয়ে পটল খেতে ভালো না লাগলে বানিয়ে নিন এই ভিন্ন স্বাদের রান্না পটলের মালাইকারি। সবার প্রথমে একটি মিক্সিং বোলে নারকেল কুড়ো দিয়ে জল দিলাম, দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নারকেলের দুধটা বানিয়ে নিলাম। এইবার একটি বোলে ছাঁকনি বসিয়ে নারকেলের দুধটা ছেঁকে নিলাম। যে শুকনো নারকেল কুড়োটা রয়ে গেল সেটা আপনারা কুকিজ বিস্কুট বানানোর কাজে লাগাতে পারেন। এইবার আবার মিক্সিং বোলে কয়েকটা পেঁয়াজের টুকরো, আদা, রসুন আর লঙ্কা কুচি দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি পটলগুলোর খোলা ছাড়িয়ে গোটা অবস্থাতেই ধুয়ে রাখলাম। তারপর কড়াইতে সর্ষে তেল গরম করে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে ভেজে তুলে নেব। সব পটলগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ের তেলে দারচিনি আর এলাচ ফোড়ন দেব। ফোড়ন থেকে সুবাস বেরোলে পেঁয়াজ, আদা, রসুনের ওই পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর তাতে ওই নারকেলের দুধটা অ্যাড করব আর দেব এক কাপ মতো নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এরপর তাতে একটু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব কালারের জন্য। দুধটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পটলগুলো তুলে পাঁচ সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। শেষে একদম অল্প একটু চিনির দানা ছড়িয়ে নেড়ে চেড়ে দেব। ব্যাস, রেডি আমার পটলের মালাইকারি। এবার শুধু গরম ভাতে সার্ভ করলেই হবে। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।